আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ঘরে দই তৈরি করেছি সেহরিতে খাওয়ার জন্য, ওইটার ভিডিও দেখুন এবং বলছি আমাদের কিছু মনের কথা। নারী নষ্ট হয় তিলে তিলে। নারী মাকে দেখে মা হওয়া শিখে, শাশুড়িকে দেখে শাশুড়ি হওয়া শিখে। কথাগুলো কিন্তু সবার জন্য নয়, এটা সমাজের বিশাল এক অংশ নারীদের জন্য। একটা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়িতে পা রাখে। মেয়েটা নিজের বাবা মা, ভাই বোন, নিজের সকল সত্তা ত্যাগ করে আসে তার স্বামীর ঘরে। শুরু থেকেই কোনো মেয়ে শ্বশুরবাড়ি এসে বেয়াদবি করে না। স্বামীসহ শ্বশুরবাড়ির সবার সাথে তার এতটুকু চাওয়া থাকে সবাই যেন তাকে একটু আদরে গলায় কথা বলে, তার ছোট ছোট চেষ্টাকে অ্যাপ্রিসিয়েট করে। আর এই এতটুকু আশায় সে নিজেকে উজাড় করে সকলের জন্য খাবার বানায়, ঘর সাজায়, উৎসব পার্বণে নিজের পরিবার ছেড়ে তাদের সাথে সময় কাটায়। একটা সময় তাদেরকেই বংশধর দিতে নিজের জীবন বাজি রাখে। নিজের নিজস্ব পরিবার পরিবেশ ছেড়ে মেয়েটা একটা নতুন পরিবেশ, নতুন পরিবারে এসে খাপ খাইয়ে নিতে চেষ্টা করে। কিন্তু ছেলের পরিবার মেয়েটার এই চেষ্টাকে মূল্য দিতে জানে না। বেশিরভাগ পরিবার শুরু থেকেই বাড়ির বউটাকে ডমিনেট করতে শুরু করে। কাজে, কথায়, চলাফেরায়, উঠায় বসায় ভুল ধরতে শুরু করে। কিছু বললেই মেয়েটার বাড়ির লোক তুলে কথা শোনায়, অসম্মান করে। একদিন, দুদিন, তিন দিন মেয়েটা ভাবে হয়তো তারই ভুল, কিন্তু ধীরে ধীরে মেয়েটাও বুঝে যায় আসলে তার ভুল থাকুক বা না থাকুক, তাকে দাবিয়ে রাখার একটা কৌশল। একটা সময় এই কৌশল মেয়েটাও শিখে যায়। সে তার সকল চেষ্টা শেষ করে দেয়, শুরু করে প্রতিদ্বন্দ্বিতা। নীরবে আর কতই সহ্য করবে, শুরু করে প্রতি উত্তর। মেয়েটাও একসময় শ্বশুরবাড়িতে প্রতিবাদী কণ্ঠে কথা বলা শুরু করে। আর সেই দিন সে মেয়েটা তার সরল মন ছেড়ে কঠিন হয়ে যায়। সেদিন ওই মানুষগুলোই তাকে বেয়াদব আখ্যা দেয়। আর কিছু ক্ষেত্রে মাঝে ভুক্তভোগী হয় ওই পরিবারের নিজের ছেলে। সে না পারে পরিবারের ভুল বলতে, না পারে নিজের স্ত্রীর ভুল ধরতে। ফলাফল ছেলেটার বিবাহিত জীবন নষ্ট হয়। যাদের কঠোর আচরণ মেয়েটা এমন হয়ে উঠল, তারাই তখন বলতে শুরু করে, বউটা আমাদের সাথে আর থাকতে চায় না, আমাদের সাথে খারাপ আচরণ করে। অথচ চিত্রটা অন্যরকম হতে পারত। মেয়েটাকে একটু আদরে ভাবে সবাই মিলে বুঝিয়ে রাখলে সংসারের পরিবেশটা কতই না সুন্দর হতো। একটা মেয়ে তার সব ছেড়ে আপনাদের কাছে এসেছে, তার জন্য সবাই মিলে একটু স্যাক্রিফাইস করে তাকে মানিয়ে নিতে সাহায্য করলে সেও আপনাদের মনের মতো হয়ে উঠবে। তবে সব মেয়ে বা সব পরিবার এক নয়, অধিকাংশের ক্ষেত্রে সকল পরিবারে একই চিত্র। কথাগুলো ভুক্তভোগীদের জন্য।